বিগত দশ বছর ধরে দেশের গণতন্ত্রকে হত্যা করে চলছে কেন্দ্রীয় শাসক দল। দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা আজ প্রশ্নচিহ্নের মুখে। দেশের নারীরা অসুরক্ষিত। এই দেশকে হিন্দুত্ববাদী দেশে পরিণত করার চেষ্টা করেছে কেন্দ্রীয় সরকার। দেশের সংখ্যালঘুদের সার্বিক অবস্থা আজ হুমকির মুখে। কর্পোরেট সেক্টরের কাছে দেশকে বিকিয়ে দেওয়ার ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার। স্বাধীনতা আজ ভুলুণ্ঠিত। সংবিধান অবমাননা করে সংবিধান পাল্টানোর চেষ্টা চলছে। দেশের মানুষ চরম বিপদের সম্মুখে। এমতা অবস্থায় এই সরকারের পতন চাইছে গোটা দেশের মানুষ। আর তার জন্যই তৈরি হয়েছে ইন্ডিয়া জোট। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের জয়ী করতে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ত্রিপুরা রাজ্যে ও লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীকে তাই জয়ী করতে হবে। মঙ্গলবার আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীকে জয়ী করার আহ্বান রেখে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সাংবাদিক সম্মেলন করল গান্ধীঘাটে তাদের অফিসে। এই সাংবাদিক বৈঠকে লোকসভা নির্বাচনে দুই প্রার্থী এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে ব্যবধানে জয়ী করার আহ্বান জানালো সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য নেতৃত্বরা।
শুনলেন আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই সঙ্গে আমাদের রাজ্যের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই দুটো নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। প্রথমত অষ্টাদশ লোকসভা নির্বাচন গোটা দেশবাসীর সামনে আজকে একটা চ্যালেঞ্জ হিসাবে উপস্থিত হয়েছে। আমাদের দেশে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ এই দশ বৎসর কেন্দ্রীয় সরকারে একটা বিশ্বাসঘাতক সরকার শাসন করে চলেছে। আরএসএস নিয়ন্ত্রিত এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের কর্পোরেট মালিক, বহুজাতিক সংস্থা এবং বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষাকারী অর্থনৈতিক নীতি, তার সঙ্গে দেশকে আজকে সাম্প্রদায়িকতা এবং উগ্র মৌলবাদীর ভিত্তিতে সমাজে মেরুকরণ করার নীতি। তারা চায় ভারতবর্ষটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করা। ফলে এদেশের সংখ্যালঘু জনগণ, ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অংশের মানুষ, খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য দলিত এবং সংখ্যালঘু মানুষ।